আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেখানে আপনারা পাবেন লক্ষীর ভান্ডারের টাকা। লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু বাড়ানো হলো, অর্থাৎ লক্ষীর ভান্ডারের যে 500 টাকা করে প্রতি মাসে পাচ্ছিল তাদের কিন্তু টাকা 1000 টাকা করে হলো। এবং নতুনদের কী হবে, নতুনরা টাকা কবে পাবে তা বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে আমরা দেখে নিই যে নতুনরা পাবে না পাবে না এবং কত টাকা করে পাবে,
লক্ষ্মী ভাণ্ডার এখনো 2 কোটি হওয়ার পরেও নাম লিখিয়েছিলেন, তাই তাদের মধ্যে থেকে আরো 90 লক্ষ মহিলাদের আমরা লক্ষীর ভান্ডারে ঢুকিয়ে দিলাম।
যে কবে কত টাকা দেওয়া হবে এবং কবে থেকে অ্যাকাউন্টে আসা শুরু।
এবং 1 তারিখ থেকে আপনাদের টাকা যেতে শুরু করেছে।
এখানে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে লক্ষ্মী ভান্ডারের টাকা 500 থেকে বেড়ে কিন্তু 1000 টাকা হলো। এবং জাতি বা প্রজাতি, যারা জাতি রয়েছে বা প্রজাতি রয়েছে অর্থাৎ এসসি এসটি রয়েছে, তারা 1000-এর জায়গায় তারা কিন্তু 1200 টাকা পাবে এবং জেনারেল যারা রয়েছে তারা 500-র জায়গায় কিন্তু 1000 টাকা করে পাবে। আজ বৃহস্পতিবার লক্ষ্মী ভাণ্ডারের মাসিক ভাতা বাড়ানোর কথা ঘোষণা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা চট্টোপাধ্যায়। তিনি জানান, এখন থেকে লক্ষীর ভাণ্ডার 500 থেকে বেড়ে 1000 টাকা করা হলো। অর্থাৎ আজকেই কিন্তু 500 টাকার বদলে যে লক্ষীর ভাণ্ডারটি ছিল সেটি বেড়ে কিন্তু 1000 টাকা করে হলো। জাতি প্রজাতির ক্ষেত্রে 1000 যারা ছিল তাদের কিন্তু 1200 টাকা করা হলো। অর্থাৎ যারা 1000 করে পাচ্ছিল তারা 1200 টাকা করে পাবে এবং যাদের 500 টাকা করে পাচ্ছিল তারা 1000 টাকা করে পাবে। এই টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে আসা শুরু হয়ে যাবে। তবে এরপর থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টটা চেক করবেন। চেক কিভাবে করবেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনি জেনে নিতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা কত টাকা ঢুকলো বা কত টাকা কী হয়েছে। তো এই ছিল একটি ছোট্ট আপডেট। একটু পরিমাণে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।